Deepika Padukone and Ranbir Kapoor. এই সম্পর্ক শেষ হয়েছিল কষ্টে, কিন্তু জন্ম দিয়েছিল এক শক্তিশালী নারীকে, এবং হয়তো এটাই এই গল্পের সবচেয়ে বড় জয়। তো ভাবুন, একটা প্রেম যেটা শুরু হয়েছিল ক্যামেরার সামনে, শেষ হয়েছিল চোখের জলে। একজন মেয়ে যে ভালোবেসেছিল নিঃস্বার্থভাবে, একজন ছেলে যে ভালোবাসাকে নিয়েছিল হালকাভাবে। এই গল্প শুধু প্রেমের নয়, এই গল্প আত্মসম্মান ভাঙার, এই গল্প বিশ্বাসঘাতকতার, এই গল্প এক নারীর নীরব প্রতিশোধের। আজকের এই ডকুমেন্টারিতে আমরা শুনব Deepika Padukone অ্যান্ড রণবীর কাপুরের সেই অসমাপ্ত অধ্যায়, যেখানে ভালোবাসা ছিল সত্যি, কিন্তু মানুষটা ছিল না। তো দীপিকার আগমন, এক নিঃসঙ্গ রাজকন্যা, 2006 সাল। একটা মেয়ের চোখে তখন স্বপ্ন, কিন্তু ভেতরে গভীর এক শূন্যতা। তিনি ব্যাডমিন্টন কিংবদন্তি প্রকাশ পাড়ুকোনের মেয়ে, কিন্তু পরিচয়ের ছায়ায় বাঁচতে চাননি কখনো। মডেলিং থেকে বলিউড, দীপিকা পাড়ুকোনের পথটা বাইরে থেকে ঝলমলে মনে হলেও ভেতরে ছিল একা থাকার লড়াই। 2007 সাল, ওম শান্তি ওম। এক সিনেমা, এক রাতেই সুপারস্টার। কিন্তু জনপ্রিয়তার মাঝেও দীপিকা তখন ভীষণ আবেগী। তিনি সম্পর্ক চাইতেন গভীর, তিনি ভালোবাসতেন পুরোটা দিয়ে। কিন্তু ঠিক তখনই তার জীবনে এলো রণবীর কাপুর। রণবীর চার্ম, স্বাধীনতা আর অহংকার। রণবীর কাপুর তখন বলিউডের রাজপুত্র, কাপুর পরিবার মানেই কিংবদন্তি। কিন্তু তিনি ছিলেন বুদ্ধিদীপ্ত, অত্যন্ত আকর্ষণীয়, কিন্তু ভীষণ অস্থির। রণবীর ভালোবাসতে জানতেন, কিন্তু বাধা পড়তে জানতেন না। তার জীবনের দর্শন ছিল, আমি তরুণ, আমি স্বাধীন, আমি এখনও থামব না। এই মানসিকতাই পরবর্তীতে হয়ে উঠেছিল সবচেয়ে বড় অভিশাপ। তো প্রেমের শুরু, বাসনা এ হাসিনো, 2008। সিনেমার নাম বাসনা এ হাসিনো। স্ক্রিপ্টে প্রেম, বাস্তবে প্রেম। শুটিংয়ের ফাঁকে কথা, হাসি, দীর্ঘ রাতের আলাপ। রণবীরের প্রাণবন্ত স্বভাব, দীপিকার আবেগী মন, দুটো একসাথে জড়িয়ে গেল। এই সম্পর্ক ছিল খুব দ্রুত, খুবই গভীর। দীপিকা নিজেকে পুরোপুরি সমর্থন করেছিলেন। তিনি শুধু প্রেমিকা ছিলেন না, তিনি ভবিষ্যৎ দেখেছিলেন। তিনি ভেবেছিলেন এই মানুষটাই আমার জীবন। তো ট্যাটু, ভালোবাসার সবচেয়ে বড় ভুল। একদিন দীপিকা নিজের ঘাড়ে করালেন ট্যাটু, RK। কোনো সিনেমার জন্য নয়, কোনো প্রচারের জন্য নয়, শুধু ভালোবাসার জন্য। এই ট্যাটু ছিল প্রতীক। তিনি বিশ্বাস করেছিলেন চিরকালের জন্য। বলিউডে সবাই অবাক। কেউ বলেনি তাকে এটা করতে, তিনি নিজেই করেছিলেন। কারণ তিনি ভাবতেন, যাকে ভালোবাসি তার নাম লুকানোর কিচ্ছু নেই। এই জায়গাতেই শুরু হয় একতরফা সম্পর্ক। তো বিশ্বাসঘাতকতা, নীরব ভাঙন। কিন্তু বাস্তবতা ছিল ভিন্ন। রণবীর তখনও প্রস্তুত ছিলেন না। পার্টি, অন্য সম্পর্ক, গোপন যোগাযোগ। দীপিকা ধীরে ধীরে টের পাচ্ছিলেন কিছু একটা ঠিক নেই। কিন্তু ভালোবাসলে মানুষ অন্ধ হয়। তিনি প্রশ্ন করতেন না, তিনি বিশ্বাস করতেন।
একসময় সত্য সামনে আসে, রণবীর প্রতারণা করেছিলেন, একবার নয়, একাধিকবার। এই মুহূর্তটাই দীপিকার জীবনের সবচেয়ে ভাঙা অধ্যায়। তিনি পরবর্তীতে নিজেই বলেছিলেন, আমি বিশ্বাসঘাতকতার শিকার হয়েছিলাম, আমি সম্পূর্ণভাবে ভেঙে পড়েছিলাম। তো ব্রেকআপের পর ডিপ্রেশন। এই সম্পর্ক ভাঙার পর দীপিকা শুধু কাঁদেননি, তিনি মানসিকভাবে ভেঙে পড়েছিলেন। ডিপ্রেশন, নিজেকে মূল্যহীন মনে হওয়া, ঘুমহীন রাত, কাজ করলেও মন ছিল শূন্য। এই সময় বলিউড দেখেছে এক অদ্ভুত দৃশ্য, একজন সুপারস্টার, কিন্তু চোখে জীবনের আলো নেই। তিনি নিজেই বলেছেন, আমি বেঁচে ছিলাম কিন্তু ভেতরে মৃত ছিলাম। এই সময় কেউ পাশে ছিল না, না রণবীর, না ইন্ডাস্ট্রি। তিনি একাই লড়েছেন। তো ক্যারিয়ার রিভেঞ্জের শুরু, এখানেই গল্প ঘুরে যায়। একদিন দীপিকা সিদ্ধান্ত নেন, আমি আর কারোর জন্য নিজেকে হারাবো না। তিনি থেরাপি নেন, নিজেকে বুঝতে শেখেন এবং তারপর একটার পর একটা শক্ত চরিত্র। ককটেল নতুন দীপিকা, ইয়ে জওয়ানি হে দিওয়ানি পুরনো প্রেমের মুখোমুখি, Chennai Express box office queen, Ramleela অভিনয়ে বিস্ফোরণ। এটা ছিল নীরব প্রতিশোধ, কোনো কাদা ছোড়াছড়ি নয়, কোনো অভিযোগ নয়, শুধু সাফল্য। তো রণবীরের উপলব্ধি, দেরিতে বোঝা। একদিন রণবীর তিনি নিজের জীবনেই আটকে গেলেন। ক্যারিয়ার ভালো চললেও ব্যক্তিগত জীবনে অস্থিরতা। একসময় তিনি স্বীকার করেন, আমি তখন যথেষ্ট পরিণত ছিলাম না, কিন্তু কিছু ভুলের ক্ষমা হয় না, কিছু মানুষ ফিরে আসে না। দীপিকা তখন আর সেই মেয়ে নন যিনি ট্যাটু করে ভালোবাসা প্রমাণ করতেন। তিনি তখন নিজের রাজ্যের রানী। আর তারা আবার কাজ করেন একসাথে। পেশাদার আচরণ, ভদ্রতা, হাসি, কিন্তু ভেতরে কিছু নেই। এই সম্পর্ক তখন স্মৃতিমাত্র। একজন এগিয়ে গেছে আর একজন শিখেছে দেরিতে। আত্মসম্মানের জয়। আজ দীপিকা পাড়ুকোন একজন সফল অভিনেত্রী, একজন মানসিক স্বাস্থ্য অ্যাডভোকেট, একজন স্থির জীবনের মানুষ। রণবীর কাপুরও আজ স্থিতিশীল, কিন্তু তাদের গল্প আর কখনো এক হয়নি। কারণ ভালোবাসা পাওয়া যায়, কিন্তু বিশ্বাস একবার ভাঙলে সেটা আর আগের মতো হয় না। এই গল্প শেখায়, সব প্রেমের শেষ বিয়ে নয়, কিছু প্রেম আসে আপনাকে ভেঙে দিতে, আর কিছু ভাঙনই আপনাকে শক্ত বানায়। এই গল্প কোনো গসিপ নয়, এটা একজন নারীর আত্মসম্মান ফিরে পাওয়ার গল্প, একটা প্রেম হারানোর পর নিজেকে খুঁজে পাওয়ার গল্প। Deepika Padukone অ্যান্ড Ranbir Kapoor, এই সম্পর্ক শেষ হয়েছিল কষ্টে, কিন্তু জন্ম দিয়েছিল এক শক্তিশালী নারীকে, এবং হয়তো এটাই এই গল্পের সবচেয়ে বড় জয়।